মোর সওয়ালটা নিয়ে না যত যা ঝামেলা, সারাদিন যে কই থায়, খাওয়া নাই, গোসল নাই, ঘুম নাই। কিছুদিন আগে আবার পরীক্ষাও দিল। মোর দ্বারে আইলো, তা রেজাল্টের কোনো কথাই কইল না। কই যে গেল সওয়ালটা।
আব্বা, তুমি কি মোরে ডাকছো নি? মুই ওই ধারে মাঠে খেলা করতেছিলাম।
হ্যাঁ, তোরে তো মুই ডাকতে আসছিলাম। তোরে ডাকতে তো কুদ্দুস আর কালামরেও পাঠাইছি। আসতে এত লেট হইল কেন?
হ আব্বা, মোরে ডাকতেছো কি লাইগা? আর খুঁজতেছো এই বাই কি লাইগা? কিছু কি বলবা?
বলার তো অনেক কিছুই আছে, কিন্তু এটাই বল, তুই যে কয়টা দিন আগে যে পরীক্ষাটা দিলি, তার রেজাল্ট কি মোরে বলছিস? হ্যাঁ, তোর রেজাল্ট কি লাইন
বল তো। আব্বা, আমগো ওই পাড়ায় সকদুল আছে না? সকদুলের সওয়াল মকদুল, ওই ফেল করছে।
হাল্লার পুত হাল্লাই, মুই কি ওর কথা শুনছি না তোর কথা শুনছি? তোরটা কি লাইন সেটা বল।
আব্বা, নিচের তলায় যে রোজিনা খালার মেয়ে সকিনা আছে না, ওইও ফেল করছে।
হারামজাদা, মুই কি ওইগুলা শুনতে চাইতেছি তোর কাছে? মুই বলতে চাচ্ছি তোর রেজাল্টের লাইন কি?
আব্বা, আমি তো তোমাদের এত সময় ধরে এইটাই বোঝাতে চাচ্ছি যে ওই ফেল করছে, এই ফেল করছে। আপনার সওয়াল কি এমন হাতে গড়া হয়েছে যে আপনার সওয়াল পাস করবে?
So hello what's up guys, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।